সালাম আলাইকুম। আমার এক হাতে আছে পুলিশ ক্লিয়ারেন্স, অন্য হাতে পাসপোর্ট। এখন এই যে পুলিশ ক্লিয়ারেন্সটা, এটা নতুন, যারা বিশ দিন কিংবা পনেরো দিন আগে যারা অ্যাপ্লাই করছেন তারাই পুলিশ ক্লিয়ারেন্সটা পাবেন। আগে আগে যে পুলিশ ক্লিয়ারেন্সগুলো ছিল এরকম এক পার্ট ছিল, পিছনের পার্টে এই যেটা আপনার অ্যাটাস্টেড ফরেন অ্যাটাস্টেডের ইয়ে সিল ছিল। এখন কিন্তু এই পুলিশ ক্লিয়ারেন্সগুলাই ওই সিল নাই, ঠিক আছে, সিল নাই। এটা হলো পুলিশ ক্লিয়ারেন্স, এটা পাসপোর্ট। এখন এই বিষয় নিয়ে কথা বলবো। অনেকের প্রশ্ন যে ভাই আমি বিদেশ যাইব, পুলিশ ক্লিয়ারেন্স কখন করব? আগে মেডিকেল করব নাকি আগে পুলিশ ক্লিয়ারেন্স করব নাকি আগে পাসপোর্ট করব? এখন কথা হলো, আপনি পাসপোর্ট করতে হলে আপনার এনআইডি লাগবে। বর্তমানে এনআইডি ছাড়া আপনার পাসপোর্ট হবে না। হ্যাঁ, স্টুডেন্ট পাসপোর্ট করতে পারবেন, সেটা যদি আপনি সতেরোর নিচে থাকেন, সতেরোর আন্ডারে থাকেন, সতেরো বছরের কম যদি থাকেন, তাহলে আপনার জন্ম নিবন্ধনে পাসপোর্ট হবে। কিন্তু আপনি যদি কোনো দেশে কাজের উদ্দেশ্যে যেতে চান, যেটা হলো আপনার আঠারো থেকে যেরকম শুরু, আঠারো থেকে মালয়েশিয়া দুবাই যাওয়া যায়, আঠারো থেকে এই সৌদি আরবে ঢুকতে গেলে ম্যাক্সিমাম বয়স একুশ লাগে। তাহলে এই কাজের জন্য কোথাও কোনো দেশে যেতে হলে আপনার অবশ্যই এনআইডি কার্ড থাকা লাগবে এবং এনআইডি কার্ড থেকে আপনার পাসপোর্ট হবে। এবার আপনি যদি পুলিশ ক্লিয়ারেন্স করতে চান, আগে আপনার পাসপোর্ট করতে হবে। পাসপোর্ট বরাবর আপনার পুলিশ ক্লিয়ারেন্স হবে, পাসপোর্ট ছাড়া আপনার পুলিশ ক্লিয়ারেন্স হবে না। আপনি বর্তমানে যে উমরা ভিসায় যেতে হলে পুলিশ ক্লিয়ারেন্স লাগে। আপনি উমরা ভিসায় যান, ওয়ার্ক ভিসায় যান, যে ভিসায় যাচ্ছেন পুলিশ ক্লিয়ারেন্স লাগবেই। আগে আপনার পাসপোর্ট করতে হবে, তারপর পুলিশ ক্লিয়ারেন্স করতে হবে। এবার অনেকে জানতে চায় যে মেডিকেল আগে করব নাকি পুলিশ ক্লিয়ারেন্স আগে করব। কারণ অনেকে ভাবে যে মেডিকেল আগে করি, মেডিকেল ফিট হলে তারপর পুলিশ ক্লিয়ারেন্স করব। এখন এই যে পুলিশ ক্লিয়ারেন্সটা, এই পুলিশ ক্লিয়ারেন্সটা আপনার বিভিন্ন থানা থেকে কিছু কিছু, যেহেতু আমরা আমাদের বিগত দিনে যেভাবে আসে কাজ, কোনো থানায় এক মাস লাগে, কোনো থানা থেকে পনেরো দিন সময় লাগে, কোনো কোথাও বিশ দিন সময় লাগে, কোথাও দেড় মাসও লেগে যায়। তো সিস্টেম প্রবলেমের কারণে এরকম ইয়ে হয়। এটা প্রথমে আপনার বাজার পর্যায়ে কিংবা থানা পর্যায়ে যারা কম্পিউটারের এক্সপার্ট, যারা কাজ করে অনলাইন ভিত্তিক, তাদের কাছ থেকে এটা অ্যাপ্লাই করতে হয়। করার পরে ওই অ্যাপ্লাই করলে ওটা থানায় যায়, থানা থেকে আপনার এটা দেখে আপনার থানার যে কর্মকর্তা আপনাকে কল দিবে, কল দেওয়ার পর যাবতীয় ডকুমেন্ট জমা দিলে তারপর পুলিশ ক্লিয়ারেন্স হবে। আর আপনার যেটা মেডিকেল, মেডিকেলের বিষয়টা যদি আপনি সৌদি আরব যেতে চান, সৌদি আরবের কথাই বলি, সৌদি আরবে যেতে চান, সৌদি আরব যেতে হলে আপনার মেডিকেল করলে মেডিকেলের মেয়াদ থাকবে দুই মাস। দুই মাস কিভাবে?
মেডিকেল যেদিন করবেন ওদিন এক্সিবিশন ডেট থেকে দুই মাস, দুই মাসের ভিতরে যদি মোফা জমা করে কার্ড উত্তোলন করে আনা হয় তাহলে তিন মাস মেয়াদ থাকে। এবার যদি এজেন্সি আপনার যদি আপনার visa রেডি না থাকে তাহলে তো এজেন্সি আপনার মোফা করতে পারবে না, আর মোফা না করলে আপনার কার্ড উঠানো যাবে না, কার্ড না উঠালে আপনার মেডিকেল দুই মাস দুই মাস পরে এক্সপায়ার হয়ে যাবে। অনেকে হয় যে মেডিকেলটা ফিট হোক, ফিট হলে তারপর পুলিশ ক্লিয়ারেন্স করবো। দেখা গেলো যে আপনার মেডিকেল ফিট হয়েছে, কার্ড উঠা ফেলছে, এখন আপনার পুলিশ ক্লিয়ারেন্সের জন্য বিলম্ব, বসে আছে এজেন্সি, বারবার আপনাকে ফোন দিচ্ছে। যেরকম আমরা অনেকে এরকম ফোন দিই যে ভাই আপনার মেডিকেল ফিট, আমরা সবকিছু ওকে করে রাখছি, আপনার তাসিরা ফিঙ্গার করে রাখছি, কিন্তু আপনার পুলিশ ক্লিয়ারেন্স কই? পুলিশ ক্লিয়ারেন্স ছাড়া তো আমরা visa করতে পারতেছি না। পুলিশ ক্লিয়ারেন্স আপনি যে কোনো সময় করতে পারবেন, মানে পাসপোর্ট হওয়ার পরে আপনি পুলিশ ক্লিয়ারেন্স করে রাখেন। পুলিশ ক্লিয়ারেন্সের মেয়াদ সাধারণত ছয় থেকে ছয় মাস থেকে বারো মাস পর্যন্ত থাকে, ছয় মাস থেকে বারো মাস পর্যন্ত থাকে। বিভিন্ন এম্বাসি বিভিন্ন একটা ডেটে এটা অ্যাকসেপ্ট করে, ঠিক আছে। কোনো কোনো এম্বাসি ছয় মাস পর্যন্ত অ্যাকসেপ্ট করে, কোনো কোনো এম্বাসি বারো মাস পর্যন্ত অ্যাকসেপ্ট করে। এখন আপনি আগে পুলিশ ক্লিয়ারেন্স করে রাখতে পারবেন, তাহলে আপনার ঝামেলা মুক্ত। পুলিশ ক্লিয়ারেন্স করে রাখেন আপনার, এরপর আপনি মেডিকেল করে মেডিকেল ফিট হলে কার্ড উঠায় আপনার এক সপ্তাহের ভিতর আপনার visa করে দিতে পারবে এজেন্সি। আর যদি মেডিকেল ফিট হওয়ার পরে যদি আপনার পুলিশ ক্লিয়ারেন্স না থাকে সেখানে তো বিলম্ব। এবার মেডিকেলে অনেকে আমাকে জিজ্ঞেস করছে যে ভাই মেডিকেলের বিষয়টা, অনেকে দেখা যায় যে ভাই আমি মেডিকেল করছি পনেরো দিন বিশ দিন পার হয়ে গেছে, আবার মেডিকেল অনলাইনে আসতেছে না। এরপর দেখা যায় যে এক মাসে মেডিকেল অনলাইন আসতেছে না, আবার কেউ কেউ মেডিকেল করে পাঁচ দিন তিন দিনে মেডিকেল অনলাইনে হয়ে যায়। তা এই বিষয়গুলো হলো আপনার যদি মেডিকেল এখন যে সিস্টেমগুলো হয়েছে বাংলাদেশে বর্তমানে গালফের যে দেশগুলো এরকম Oman, Kuwait, Dubai, Saudi Arab, এটার জন্য বাংলাদেশে বর্তমানে একশো চৌচল্লিশটে অনুমোদিত মেডিকেল আছে, বিভিন্ন জেলাতে আছে, কক্সবাজার আছে, চট্টগ্রাম আছে, কুমিল্লা আছে, বরিশাল, রাজশাহী, হ্যাঁ, এরপরে ঢাকাতে মোট একশো চৌচল্লিশটে যে মেডিকেল আছে। এখান থেকে আপনি যে কোনো মেডিকেলের স্লিপ উঠায় আপনি মেডিকেল করতে পারবেন। আর যদি কারো কোনো প্রবলেম থাকে, বিভিন্ন এজেন্সি বিভিন্ন সিস্টেমে মেডিকেলগুলো করে দেয়। এটার জন্য আগের সিস্টেমে অ্যাডভান্স মেডিকেল করে যে কোনো প্রবলেম আছে কিনা, এটা টেস্ট মেডিকেল যেটা, এরপরে পরবর্তীতে চিলি উঠাই করে, এটার জন্য একটু বিলম্ব হয়। তাহলে মেডিকেলের প্রবলেমটা এই পর্যন্তই। আর পুলিশ ক্লিয়ারেন্স যেটা আপনি যে পর্যন্ত যে কোনো সময় আপনি করে রাখতে পারবেন, পুলিশ ক্লিয়ারেন্স কোনো সমস্যা নেই, আপনার ছয় থেকে ছয় মাস পর্যন্ত থাকবে। কিন্তু অনেকে আমাদের এখান থেকে আমরাই দেখি অনেকে পুলিশ ক্লিয়ারেন্স বিলম্বর কারণে অনেকের বিষয় হয়তো সমস্যা হয়, আপনি পুলিশ ক্লিয়ারেন্স আগে করে রাখতে পারবেন। আর এই যে যে পুলিশ ক্লিয়ারেন্সটা, এটা হলো নতুন সিস্টেমে আসছে, এটা একেবারে পুরো অনলাইন, পিছনে বারকোড দেওয়া আছে, সামনে বারকোড দেওয়া আছে। আগে যে পুলিশ ক্লিয়ারেন্সটা শুধু সামনেই বারকোড ছিল, পিছনে কোনো বারকোড ছিল না, ঠিক আছে। এখানে যে আপনার ইস্যু অথরাইট, এরপরে কমপ্লিটেড অথরাইজ যেগুলো, এগুলো সবার নাম থাকে যে এটা কোথা থেকে কে সাইন করে, কোথা থেকে কোন পর্যন্ত ছাড়ছে, এগুলো কোথা থেকে পুলিশ ক্লিয়ারেন্স হয়েছে, এগুলো সম্পূর্ণ ডিটেলস এখানে থাকে, ঠিক আছে। আর এটা হলো ইলেকট্রনিক অ্যাটাস্টেড। আগে যে অ্যানালগ অ্যাটাস্টেড ছিল যেটা, এটা এটা হলো অ্যানালগ অ্যাটাস্টেড, যেটা এই যে একটা ছিল, এটা অ্যানালগ অ্যাটাস্টেড এবং পিটি এটা নাম্বার দিয়ে দেওয়া, ঠিক আছে, কত তারিখ অ্যাটাস্টেড হয়েছে এটা নাম্বার দিয়ে দেওয়া থাকে। আর এখনকার পুলিশ ক্লিয়ারেন্স হলো আপনার যে electronic of certificate of electronic attested, এটা হলো ইলেকট্রনিক অ্যাটাস্টেড। এখন ওই আগের অ্যানালগ ভাবে যে হাতে নিয়ে এলা- এভাবে ই করা লাগে না, অ্যাটাস্টেড করা লাগে না, এটা ইলেকট্রনিক ভাবে এই সিস্টেম চালু হয়েছে। যাক, এটা একটা ভালো উদ্যোগ। যাক, আহ, আজকে এ পর্যন্তই। আপনাদের ভিডিওতে যদি কোনো উপকার আসে, আজকে এ পর্যন্তই। আহ, এরপরে পরবর্তীতে কিসের উপর কোন টপিকের উপর ভিডিও করব কমেন্টস করবেন, অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।